গেলাম এতে খাবার খাইলিব আমি, খাই নিবো, আমি খাই নিবো। এই দেখো বাটি খেয়ে নিবো আমি। এই দেখো, এই দেখো বাটিতে খাবার, এই দেখো খেয়ে নিবো। এ কে খাবে, কে খাবে? বসে আছে দেখো, কে খাবে? Sit, sit, sleep, sleep,
ও অপেক্ষায় আছে কবে খেতে দেবে আমাকে। Thank you দাও, thank you শোনা, thank you.
sleep. কে খাবে খাবার? স্টপ,
ও
স্টপ।
ও
আর দেবো না, এই দেখো, এই দেবো না,
তো জিমি বসো।
এই দেবো না, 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 দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
আমি বললাম
বসো আগে, বসো, বসো, হ্যাঁ বসতে বসো, বসো আগে, বসবা তারপরে গা দেবো।
সোনা বাচ্চা তো।
বসো।
নো
নো নো, দাঁড়াও, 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 খাও।
গরম বাবু, গরম গরম।
ফুল খাওয়ার খেয়ে নাও, ফুল পুরোটা খাও, পুরোটা, পুরো। আবার খাবার, খাবার। Jimmy, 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 ধরো, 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 আসো, আসো, এই রে জিমি, জিমি, এই রে Jimmy, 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 Jimmy,
Jimmy যাও, এসে যাও, গো।
Jimmy, আবার পালিয়ে আসো। জল খাও, জল, এই যে জল, এই যে জল। দাঁড়াও, স্টপ, স্টপ, সিট, সিট, খাও, খাও, জল খাও, জল খাও, খাও, জল খাও, খাও, জলটা খেয়ে নাও। দৌড়ে হাঁপিয়ে গেছো, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তোমাকে ডাকছি, তুমি কি করছো? কি করছো তুমি? বাটি নিয়ে খেলা করছো? জিমি চলো, আসো, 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 আসো জিমি, চলো, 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 ঘরে চলো, ঘরে। জিমি, জিমি, চলো ঘরে চলো, ঘরে ঘরে চলো, আসো, চলো, হ্যাঁ আসো আসো, বাটি নিয়ে আসো, বাটিটা নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, বাটিটা নিয়ে আসো, নিয়ে আসো বাটিটা, বাটিটা নিয়ে আসো, নিয়ে আসো। কি হচ্ছে তুই? ঘুমাও ঘুমাও ঘুমাও, শোও, ঘুমিয়ে যাও, হ্যাঁ ঘুমাও। আবার তুমি চুপ চুপ করে খেতে গেছো ঘুমানো বাদ দিয়ে? হ্যাঁ চুপ চুপ করে খেতে গেছো? আসো, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবা। Good night.